Hello guys, good evening. A R B Kabutar lover page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে জানাই welcome. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। ফ্রেন্ডস, আমরা যে সকল কবুতর প্রেমী আছি, যারা আমরা ইন্ডিয়ান গিরিবাজ কবুতর শখ করতে ভালোবাসি কিংবা বাড়িতে পালন করতে ভালোবাসি, তো ফ্রেন্ডস তাদের উদ্দেশ্যে জানাই যে লালদমা এবং কালদমা কবুতর কীরকম হয়, তার কীরকম বৈশিষ্ট্য, সেটা আমার নতুন ফ্রেন্ডসদের উদ্দেশ্যেই আমি আপডেট দিচ্ছি। এবং আরও নানান রকম প্রজাতির কবুতর আছে, সেগুলো আমি ধীরে ধীরে অবশ্যই আপডেট দেবো আপনাদের কাছে। তো ফ্রেন্ডস, আজকে মেনলি আমার উদ্দেশ্য লালদমা এবং কালদমার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা। তো আমার নতুন ফ্রেন্ডসরা, যে সকল ফ্রেন্ডসরা লালদমা কিংবা কালদমা কবুতর শখ করতে পছন্দ করেন কিংবা ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই চমৎকার হতে চলেছে এবার তো, এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ফ্রেন্ডস, স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করি আপনাদের কোনো আর কনফিউশন থাকবে না। আমার অনেক নতুন ফ্রেন্ডসরা কালদমা এবং লালদমা কিনতে গেলে খুবই সমস্যায় পড়েন। তার আইস কোয়ালিটি কেমন হবে, নখ quality, feather quality, colour combination কীরকম হবে, সেটা নিয়ে প্রচুর সমস্যায় পড়েন। তো ফ্রেন্ডস, সেই হিসাবেই আজ আমার এই ভিডিওটা আপনাদের কাছে আপডেট দেওয়া। ফ্রেন্ডস, আপনাদের আজকে এই ভিডিওটা আপডেট দেওয়ার একটাই উদ্দেশ্য, আমার এক ফ্রেন্ডস, আমার এক ভিউয়ার্স, দাদাভাই কিংবা বন্ধু যাই বলি, বন্ধুই বলছি, তিনি আমাকে কল করে বলেছেন যে লালদমা এবং কালদমার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো সেগুলোর জন্য একটা আপডেট দিই, কেননা উনি কিনতে গেলে খুবই সমস্যায় পড়ছেন। কেননা তার কি কি বৈশিষ্ট্য দেখে যে অরিজিনাল কবুতর এটি লালদমা কিংবা কালদমা, সেটা উনি বুঝতে পারছেন না। সেই কারণে আমাকে কল করে উনি বলেছেন যে দিদিভাই, এরকম একটা ভিডিও আপনি যদি আপডেট দেন আমাদের খুবই উপকার হয়, মানে ওনার খুবই উপকার হয়। তো thank you friends বা বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বলার জন্য। এবং এরকম আপডেট আমি অবশ্যই দেব এবং আপনারাও আমাকে বলবেন যে আমি কোন টপিকের ওপর ভিডিও করব, সেই সেই হিসাবেই আমি ভিডিও আপনাদের কাছে আপডেট দেবো। তা এটা বলেছেন, আমার খুবই ভালো লেগেছে, সেই হিসাবেই আজকে আমি আপডেটটা দিতে চলেছি আপনাদের। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আমার গলার ভয়েস শুনে আমার ভীষণ ঠান্ডা লেগেছে এবং খুবই শরীরটা খারাপ। কিন্তু আমার যে বন্ধু আমাকে কল করে বলেছেন তার রিকোয়েস্টে মানে আমার ভীষণ ভালো লেগেছে, তা সত্ত্বেও আমার শরীর খারাপ সত্ত্বেও আমি ভিডিওটা আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে চলে এসেছি। তো আমি তাকে তো অবশ্যই ভিডিওটা মানে গিফট করছি, তার সঙ্গে আমার সকল নতুন ভিউয়ার্সদের আমি ভিডিওটা মানে গিফট করছি যেন তাদের কোনো অসুবিধা না। যে সকল ফ্রেন্ডসরা ইন্ডিয়ান গিরিবাজ অর্থাৎ কালদমা লালদমা আপনারা শখ করছেন, মানে কোনটা অরিজিনাল বুঝতে পারছে না, একমাত্র তাদের জন্যই ভিডিওটা আমার আপডেট দেওয়া। ফ্রেন্ডস, কেউ স্কিপ করে দেখবেন না, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আমার আমার মনের কথা যে আপনাদের কোনো অসুবিধা হবে না।
সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যারা আজকে ফার্স্ট প্রথম বন্ধু, যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার ভিডিওর আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফ্রেন্ডস, আমার যে সকল ফ্রেন্ডসরা পুরনো আছে, ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যায়, মূল বিষয়ে মূল টপিকে যাই, কবুতর শখ করাই। ফ্রেন্ডস দেখুন, আমি প্রথমত স্ট্যান্ডিং দেখাচ্ছি, কোনটা লালদমা কোনটা হলো কালদমা সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এইটা লালদমা আছে, এইটা কালদমা আছে। তো দেখতেই পাচ্ছেন এই কবুতরটি লালদমা, এইটা হলো কালদমা। তো ফ্রেন্ডস, আমি প্রথমত স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিই আপনাদের, তারপরে আমি নানা সব বৈশিষ্ট্য আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এটা লালদমা, আমি লালদমার বৈশিষ্ট্যটাই ফার্স্টে আপনাদের দেখাচ্ছি। তো চলুন ফ্রেন্ডস, প্রথমত লালদমার বৈশিষ্ট্যগুলো দেখে নিই। প্রথমত আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি। কালদমা কিংবা লালদমা যেটাই নেবেন আপনারা বা যেটাই শখ করবেন ফ্রেন্ডস, এটা কবুতরের আইস কোয়ালিটি দেখবেন সবসময় ক্রিম কালার, অর্থাৎ পোখরাজি চোখ, এটারই বেশি ডিমান্ড। কালদমা কিংবা লালদমা কবুতরের সবচেয়ে ভালো কোয়ালিটি হলো ক্রিম চোখ, অর্থাৎ পকরাজি চোখ। পকরাজি চোখেরই আইস কোয়ালিটি মানে সবচেয়ে ভালো হয় কিংবা হাই কোয়ালিটি হয় এই কালদমা কিংবা লালদমার ক্ষেত্রে। ফ্রেন্ডস, যেহেতু এটা লালদমা, সবসময় আপনারা লক্ষ্য রাখবেন লালদমার ঠোঁট দেখুন লালচে এবং তার নখের কালারও সেম হবে লালচে। তো ফ্রেন্ডস, আমরা নখের কালারটাও একটু দেখে নেব। দেখুন ফ্রেন্ডস, যেহেতু এটা লালদমা, তো ফ্রেন্ডস সবসময় লক্ষ্য করবেন একটু লালচে ভাব থাকতে হবে, একদম হোয়াইট কালার হলে চলবে না কিংবা কালো হলেও চলবে না। দেখুন ফ্রেন্ডস, এটাও লাল এবং ঠোঁটটাও লালচে ভাব, মানে হালকা একটু পিঙ্ক টাইপের কালার, মানে একটু গোলাপি গোলাপি আভা আছে। ফ্রেন্ডস, আরেকটা কথা বলি, লেজের বৈশিষ্ট্য এবং লেজের কালার আর নখের কালার এবং ঠোঁটের কালার প্রায় একই হবে। কিন্তু ফ্রেন্ডস আরেকটা কথা বলি, যখন এই নখের কালার আপনারা দেখবেন, এই যে পাঁচটা নখ, পাঁচটা পাঁচটা দশটা নখ, কোনো পায়ে যেন একটা নখের কালার আলাদা না হয় ফ্রেন্ডস। যদি হয়ে থাকে তাহলে ভাববেন এটা ভাঙানো বিট, অরিজিনাল নয়।
তো ফ্রেন্ডস এবার আমরা পরটা দেখে নেবো। দেখুন ফ্রেন্ডস ভাইব্রেশন হচ্ছে পরে, এবং পরটা আপনারা মনে রাখবেন ফ্রেন্ডস, লালদমার এই দুটো তিনটে পর, প্রথমে দুটো তিনটে পর এসব লাল হতেই পারে, অসুবিধে নেই, কিন্তু সারা বডিতে যেন এইরকম ফ্রেশ সাদাই হয়, অন্য কোনো কালার যেন না ফ্রেন্ডস হয়। অর্থাৎ এইসব জায়গায়, এই গলার এইসব জায়গার থেকে, এইসব এইসব জায়গার থেকে, এইসব জায়গায় বডিতে যেন লালচে ভাবের মানে হোয়াইট ছাড়া অন্য কোনো কালার না হয় ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এবার আমরা আসি লেজের বৈশিষ্ট্য। দেখুন ফ্রেন্ডস লেজটা লাল রঙের, মানে এখান থেকে পুরোই দেখুন লাল, লালচে লেজগুলো, এবং আমরা পুরো খুলে দেখাবো লেজটার বৈশিষ্ট্য, এটা খুলে দেখাতে হবে। হ্যাঁ দেখুন ফ্রেন্ডস এরকম লাল হবে, দেখুন লেজ। তো ফ্রেন্ডস আর একটা কথা লক্ষ্য রাখবেন আপনারা, যে দেখুন ফ্রেন্ডস আমি কবুতরের সমস্ত লেজটা দেখাচ্ছি, পুরো খুলে দেখাচ্ছি, যেহেতু আপনাদের বুঝতে অসুবিধা না হয়। দেখুন ফ্রেন্ডস এই মাথার দিকটা পুরো এক বর্ণ, মাঝেরটাও এক, তো এখানে এসে শেষ হচ্ছে। তো ফ্রেন্ডস এই লেজের মধ্যে যদি কালদমা কিনতে গিয়ে দেখেন কোনো লেজ আছে, সরি লালদমা, ফ্রেন্ডস আপনারা যদি লালদমা কিনতে যান, যদি দেখেন যে এই সব কটা মানে লেজ একই কালার না হয়ে যে কোনো একটা যদি হোয়াইট হয়ে থাকে, তো ফ্রেন্ডস সেই কবুতরটি ফাটা কালদমা। ফ্রেন্ডস সবসময় আপনারা এরকম দেখে নেবেন, ফাটা কালদম এই সরি লালদম নেবেন না, যে কোনো একটা যদি মানে ফেদার সাদা থাকে তাহলেই ওটা ফাটা হয়। তো ফ্রেন্ডস আপনারা সেটা একটু লক্ষ্য করে দেখে বুঝে নেবেন। ফ্রেন্ডস আরেকটা কথা বলে রাখি আমরা, আপনারা ধরুন যদি লালদমা আপনারা বেবি কিনতে যান তাহলে হয়তো লেজটা একটা দুটো অন্য কালার হতে পারে, সম্পূর্ণ লাল হবে সেটা বলছি না ফ্রেন্ডস, কিন্তু আপনারা যখন কিনবেন তার মা বাবাকে অন্তত দেখে নেবেন যে পুরো ফ্রেশ আছে কিনা, এটা বুঝে শুনেই আপনারা কিনবেন, তাহলে আর ঠকবেন না ফ্রেন্ডস আপনারা। ফ্রেন্ডস এই হলো কালদমা। তো চলুন ফ্রেন্ডস এবার কালদমার বৈশিষ্ট্যটা আপনাদের দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কতটা স্ট্যান্ডিং স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন শুধু ফ্রেন্ডস। তো চলুন এবার আমরা বৈশিষ্ট্যগুলো দেখে নিই। ফ্রেন্ডস আমি প্রথমত আইস কোয়ালিটি দেখাবো। দেখুন ফ্রেন্ডস আমি প্রথমেই বললাম লালদমা কবুতর হলেও আপনারা ক্রিম চোখ অর্থাৎ পকরাজি চোখ খুঁজবেন, এবং কালদমা হলেও আপনারা পকরাজি চোখ খুঁজবেন। দেখুন ফ্রেন্ডস এটা পকরাজি চোখের আছে কবুতরটি, দেখুন আমি দেখাচ্ছি জুম করে। এবং ফ্রেন্ডস আরেকটি কথা যেটা আমি কালদম কালদমে দেখাচ্ছি, লালদমাতে আপনারা একটু লক্ষ্য করে নেবেন ফেস কাটিংটা। দেখুন আমার মানে যে সকল ফ্রেন্ডসরা কালদমা কিংবা লালদমা খুঁজছেন তারা সবসময় ফেস কাটিং স্ট্রেট ঠোঁটের চান। তো ফ্রেন্ডস দেখুন এটা স্ট্রেট ঠোঁটেরই আছে এবং লালদমাটাও স্ট্রেট ঠোঁটের ছিল, সেটা আপনারা একটু লক্ষ্য করে নেবেন ভিডিওতে।
ফ্রেন্ডস, আপনারা যদি চিনি কালদম নিতে চান তাহলে আপনারা লক্ষ্য করবেন ঠোঁট। দেখুন ফ্রেন্ডস, একদম সাদা ধবধবে হবে ঠোঁটের কালার এবং নখের কালারও সেম সাদা হবে, তাহলে হবে ওটা চিলি কালদম, চিনি কালদম। আরেকটা কথা বলে রাখি, যদি সাদা কালদম হয় তাহলে ফ্রেন্ডস ফুল লেজটা, কবুতরের ফুল লেজটা এই যে এই কালারটার মতো মিচমিচে কালো হবে পুরো, যেমন এটা হালকার উপরে, তারপর মিচমিচে পুরো ডিপ কালার। তো ফ্রেন্ডস ওটা নাজনা কালদমাতে পুরো এমন ব্ল্যাক কালার। ফ্রেন্ডস, যদি কালপোড়া কালদম হয় তাহলে ঠোঁট কালো হবে এবং পায়ের নখও কালো হবে এবং ফ্রেন্ডস এই যে বডির এই যে গলার এখানটা, বুকের এখানে কয়েকটা পালক কালচে হতে পারে, তাহলে ওটা কালপোড়া কালদম। এই কবুতরটি কালদমা, সেপ শুধু কালদমা। যদি কালদমা হয়ে থাকে তাহলে পুরো বডি ফ্রেশ সাদা হবে। এবং ফ্রেন্ডস ডানাটা একটু দেখবো আমরা, ডানাটা দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, ফেদারটা পুরো সাদা অবশ্যই হবে, কিন্তু যদি আপনারা ভাবেন যেমন আমার এই কবুতরটির এখানে একটু একটু কালচে আছে, তাহলে এইটার মানে ফ্রেন্ডস এটা নকল নয় কিংবা বিট ভালো নয় এরকম নয়, এটা এখনও পর কমপ্লিট হয়নি, কেননা ফ্রেন্ডস ও এখনও বেবি, ওর এখনও পর কমপ্লিট হতে বাকি আছে। তো ফ্রেন্ডস যদি আপনারা এখানে বাদে এখানেও যদি কোনো সময় কালচে একটু হয়ে থাকে, যদি দেখেন না দশক কমপ্লিট হয়নি, তাহলে কবুতরটি আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, কারণ আপনারাও জানেন ফেদার পড়ে আবার নতুন ফেদার জন্ম হয়। অর্থাৎ ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন কবুতরের দশটি পর পড়ে গিয়ে আবার নতুন দশটা পর জন্মায়, সেটা ফ্রেশ হয়। তো ফ্রেন্ডস এটাও ফ্রেশ হয়ে যাবে। ফ্রেন্ডস যখন দেখবেন এখানে কালচে ভাব আছে, যেমন আমার এখানে কালচে ভাব আছে, সেটা পড়ে গিয়ে আবার নতুন সাদা কালচে ভাব পড়ে গিয়ে আবার নতুন ফ্রেশ কবুতরের ফেদার তৈরি হবে। তো ফ্রেন্ডস হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমার খুব ঠান্ডা লেগেছে, কথাগুলো একটু আটকে আটকে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, একটুখানি ভিডিওটা একটু মনোযোগ করে দেখলেই আপনারা বুঝবেন। এবার আসি লেজের বৈশিষ্ট্য। দেখুন ফ্রেন্ডস, যদি আপনারা কালদম কেনেন তাহলে দেখুন এরকম কালার কম্বিনেশন হবে, এখানে ডাক পুরো কালচে, দেখুন ফ্রেন্ডস এই যে, আর উপরটা হালকা। তো ফ্রেন্ডস এটা খাবার খেতে, জল খেতে গিয়ে একটু ভিজে গেছে, সেই ধর সেজন্য লেজটা একটু ভিজে গেল, কিছু করার নেই ফ্রেন্ডস। তো আরেকটা কথাও আমরা বলতে চাই, তো ফ্রেন্ডস আমি বললাম যে আমার এটা এখনও দশক কমপ্লিট হয়নি, সেই কারণে দেখুন ফ্রেন্ডস এদিকে তিনটে ফেদার এখনও কমপ্লিট হয়নি, হালকা সাদা এবং ডাক কালচে আছে। তো ফ্রেন্ডস আপনারা যদি এরকম দেখেন, কখনোই আপনারা ফ্রেন্ডস ধরুন কমপ্লিট হচ্ছে, হতে হতে একটা এখনও ফেদার বাকি আছে, সাদা হয়ে আছে, কমপ্লিট হওয়ার এখনও তো টাইম আছে, তো ফ্রেন্ডস এগুলো কেউ টেনে তুলে ফেলবেন না। যদি এটা টেনে তোলেন পরবর্তী যে ফেদারটা উঠবে সেটা কিন্তু এরকম সাদা হওয়ারই সম্ভাবনা বেশি। ফ্রেন্ডস আরেকটা কথা বলি, দেখুন আমার যে কটা ফেদার পরে কমপ্লিট হয়েছে আবার নতুন করে, দেখুন ফ্রেন্ডস এ কটা দেখুন নিচে একদম ডার্ক কালো এবং উপরে হালকা আছে, দেখুন ফ্রেন্ডস বুঝতেই পারছেন এটা আপনারা, কিন্তু এই ফেদারগুলো এখনও পড়েনি। আমি প্রথমেই বললাম এখনও বেবি, এখনও পাট্টা হয়নি কিংবা মানে সম্পূর্ণ ওরা দশক কমপ্লিট করেনি, দশক কমপ্লিট করেনি, সেই কারণেই ফেদারগুলো এখনও ক্লিয়ার হয়নি। দেখুন ফ্রেন্ডস, যে কটা ক্লিয়ার হয়েছে সে কটা একদম কালদমার মতনই ফ্রেশ লেজ। দেখুন এবার আমরা নখে আসি। দেখুন ফ্রেন্ডস, আমি লাল দমাতেও বলেছিলাম, তো এখন কালদমাতেও বলছি। ফ্রেন্ডস এবার হলো আমরা ঠোঁট এবং নখে আসি। ঠোঁটটা দেখুন ফ্রেন্ডস পুরো সাদা আছে, যদি কালদমা হয় তাহলে সাদা। আমি লালদমাতেও বলেছি যে সাদা হবে এবং ঠোঁট এবং নখের কালার সেম হবে। তো নখটা একটু দেখে নিই আমরা, নখের কালার সেম হবে। দেখুন ফ্রেন্ডস সাদা আছে। আবার সেম কথাই বলছি ফ্রেন্ডস, যদি একটা নখ দেখেন আলাদা কালার, মানে আবার ঠোঁটের সঙ্গে ম্যাচ করছে না, তাহলে ফ্রেন্ডস ওটা নেবেন না, ওটা হলো নকল, অর্থাৎ ভাঙানো কোনো কবুতর হবে। তো এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন, মাথায় রেখে আপনারা কবুতর কেনাবেচা করবেন।